আসসালামু আলাইকুম। রাত আনুমানিক 10টা। আমরা 6 জনের একটি টিম হোটেলের মধ্যে অবস্থান করছিলাম। রাতের ডিনার খাওয়ার সময় হয়েছিল। আমাদের মধ্যে থেকে হঠাৎ করে একজন বলে উঠল, আজকে রাত্রে কোরাল মাছের বারবিকিউ খাবো। কোরাল মাছের বারবিকিউ দিয়ে আজকে ডিনারের কাজ সম্পন্ন করব। ব্যাস, যেই কথা সেই কাজ। আমাদের টিম লিডারও তাতে সম্মতি দিল।
কতগুলো? 1 কেজি, 1 কেজি,
হুট করে বের হয়ে আসলাম কক্সবাজার সমুদ্রের পাড়ে।
1 কেজি। তাহলে আপনার আমি টোটাল বিল দিতে দেবো কত?
সমুদ্রের পাড়ে সন্ধ্যা থেকে শুরু হয় মাছের বারবিকিউ।
মানে 800 টাকা বিল দিতে দেবো।
আমরা এদিক সেদিক ঘোরাফেরা করে ফাইনালি একটা মাছ সিলেক্ট করলাম। এই যে মাছটি দেখতেছেন, মাছটা প্রায় 1 কেজির উপরে। মাছটা সিলেক্ট করে দিয়ে দিলাম। মাছটাকে কাটাকুটি কাজ সম্পন্ন করতেছে। দেখুন নিপুণ হাতে কত সুন্দর করে মাছটাকে কাটা ছেঁড়া করতেছে। এর ফাঁকে আমরা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, হেঁটে হেঁটে এই দোকান থেকে ওই দোকানে যাচ্ছি দেখার জন্য। দেখুন কত সুন্দর কোরাল মাছ। কোরাল মাছের ভিতরে আসলে অন্যান্য মাছের মধ্যে তেমন যে ভিতরে নাড়ি ভুঁড়িগুলো থাকে সেটা আসলে একদমই নেই, খুবই অল্প। এটা আমাদেরকে একটু আশ্চর্যই করলো। আসলে ওদের যে খাদ্যের যে জায়গাগুলো থাকে, নাড়ি ভুঁড়ির যে জায়গাগুলো থাকে, সেটা অন্যান্য মাছের চাইতে তুলনামূলক অনেক কম। যাই হোক, এদিকে মাছটা কাটাছেঁড়া কাজ চলছে। আর এর দায়িত্বে আমাদের যে টিম লিডার আছে সুমন, সুন্দরভাবে দায়িত্ব পালন করেছে। আসলে আমরা খুব ভালো একজন টিম লিডার পেয়েছিলাম, যদিও আমাদের 6 জনের মধ্যে বয়স হয় সবার ছোট, কিন্তু দায়িত্বটা খুব সুন্দরভাবে সে পালন করছিল। আমরাও খুব মজা পাচ্ছিলাম এমন একজন টিম লিডার নিয়ে। টিম লিডার গুরুত্বের সাথে সেটা পালন করেছে। আর আমরা এদিক সেদিক ঘোরাফেরা করছি, দেখাশোনা করছি, দেখছি বিভিন্ন দোকানপাটে ঘোরাঘুরি করছি। দেখুন মাছটা প্রায় কাটার কাজ প্রায় শেষের পথে, আর কিছুক্ষণের মধ্যে এটাকে নিয়ে যাচ্ছে যিনি বারবিকিউর কাজটা সম্পন্ন করবে। মাছটা অলরেডি মশলার জন্য নিয়ে যাচ্ছে। বাবুর্চি অলরেডি মশলা মাখাচ্ছে মাছের উপরে। দেখুন বিভিন্ন জাতের মশলা, লেবুর রস, এগুলো দিয়ে এই যে আমরা দেখতে পাচ্ছি মশলা দিয়ে পুরো মাছটাকে মাখানো হচ্ছে। এখান থেকে হয়তো বা সরাসরি লাকড়ির আগুনের উপরে, হ্যাঁ লাকড়ির আগুনের উপরে নিয়ে আসছে। শুরু হচ্ছে বারবিকিউর কাজ। জ্বলন্ত আগুনের মধ্যে মাছটাকে পোড়ানো হচ্ছে। জ্বলন্ত আগুনের মধ্যে মাছটাকে পোড়ানো হচ্ছে। অলরেডি একটু ভালো একটা স্মেল আমরা অনুভব করতে পারছি, খুব মজার একটা ঘ্রাণ চলে আসছে, মজার ঘ্রাণ চলে আসছে। আসলে লোভনীয় একটা জিনিস। হয়তো শেষের পথে চলে আসছে, কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই বারবিকিউ হাতে পেয়ে যাব। এবং আমরা আবারও একটু বেরিয়ে আসলাম বিভিন্ন দোকানপাট দেখার জন্য। এভাবেই আসলে যে প্রত্যেকটি মানুষ আসে, যার যার পছন্দ অনুযায়ী মাছ ক্রয় করে এবং ক্রয় করার পর সেটাকে তাদের হাতে তুলে দেয়, তারা মাছটাকে কেটে কুটে ধুয়ে। হ্যাঁ, অলরেডি আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই বারবিকিউ হাতে পেয়ে গেলাম। আমরা ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই খাবার শুরু করব। আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি এই বারবিকিউর সাথে তেল ছাড়া রুটি, শুকনো রুটি এবং বারবিকিউ, কোরাল মাছের বারবিকিউ দিয়ে আজকে রাত্রের ডিনারটা সম্পূর্ণ করব। মোটামুটি সবগুলোই আমাদের হাতে এসে পৌঁছে গেছে। আমরা অলরেডি খাবারের জন্য প্রস্তুতি নিচ্ছি।